সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশানগর সেবা ফার্মার্স হাবের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আশানগর সেবা ফার্মার্স হাবে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বাহুবলের চারা মজুদ আছে, তাই আপনারা যারা বাহুবলের চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, এই চারাটা মূলত পাঁচ দিন থেকে সাত দিন পর তোলা যাবে। আমাদের হাব
আমাদের হবে মূলত স্তর বা স্তরে বাহুবলীর চারা ফেলা। তো আপনারা যারা রেডি চারা লাগবে বাহুবলীর, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের এক সপ্তাহ পর চারা লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের পনেরো দিন পর চারা লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আমাদের হাবে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বাহুবলীর চারা মজুদ আছে। দর্শক, এই যে দেখতেছেন এগুলো সবই বাহুবলীর চারা। দেখাই, চারা তোলা যাবে, ঠিক আছে দর্শক, চারা দেওয়ার মতো হয়ে গেছে। তো আপনারা যারা রেডি চারা খুঁজতেছেন বাহুবলীর, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের একদম সঠিক জাত অর্থাৎ বাহুবলী জাতটাই দিতে পারবো। এবং আমাদের ওপর বিশ্বাস রাখুন, আমরা শত শত কৃষকরে সঠিক জাত এর চারা দিতেছি। তারা প্রথমবার চারা নেয় এবং দ্বিতীয়বারও আমাদের থেকে চারা অর্ডার করতেছে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগতেছে। দর্শক, আপনাদের দেখাই এই যে চারা, বাহুবলীর চারা, ঠিক আছে দর্শক। এই যে বাহুবলীর প্যাকেট সাকাটা, এই যে দর্শক এইদিকে দেখেন মালিক সিডের লোগো আছে, ঠিক আছে। এটা মালিক সিডের লোগো, ঠিক আছে। এটা মূলত প্যাকেটজাত করছে মালিক সিড এবং এই বীজটা হয়ে যাচ্ছে সাকাটা, সাকাটা কোম্পানির। দর্শক, আপনারা যারা চারা খুঁজতেছেন, বাহুবলীর চারা খুঁজতেছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বাহুবলীর চারা মজুদ আছে।
নিঃসন্দেহে বাহুবলের চারা দিতে পারবো, সঠিক জাত দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।